হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে খেরা খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিনিয়ে তাই ফের কা ফেরা চিনল না এ আলো দুষ্ট ছেলে পিছু দিললে নিয়ে খে না খে চিন্ত্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি নিয়ে তাই ফেরে গা ফেরে এ আলো না এলো দুষ্ট ছেলেদের পিছু দিলোলে নিয়ে পাথরে ঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ছড়ে হেরা শুরু তোমাকে ভুলি আমি কেমন করে তোমাকে ভুলি আমি কেমন করে